আসমান আল্লাহর মহিমা ঘোষণা করছে, আর আকাশ তুলে ধরছে তার হাতের কাজ। দিনের পর দিন তাদের ভিতর থেকে বাণী বেরিয়ে আসে, আর রাতের পর রাত তারা ঘোষণা করে জ্ঞান, কিন্তু তাতে কোনো শব্দ নেই, কোনো ভাষা নেই, তাদের আওয়াজও কানে শোনা যায় না। তবু তাদের ডাক সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছে, তাদের কথা ছড়িয়ে পড়েছে পৃথিবীর শেষ সীমা পর্যন্ত। আসমানের সূর্যের জন্য তিনি একটা তাঁবু খাটিয়েছেন। সে বরের মতো করে বাসর ঘর থেকে বেরিয়ে আসে, নির্দিষ্ট পথে দৌড়াবে বলে খেলোয়াড় বীরের মতো খুশি হয়ে ওঠে। সে আসমানের এক দিক থেকে ওঠে আর ঘুরে অন্যদিকে যায়, তার তাপ থেকে কিছুই রেহাই পায় না। মাবুদের নির্দেশে কোনো খুঁত নেই, তা মানুষকে জাগিয়ে তোলে। মাবুদের কালাম নির্ভরযোগ্য, তা সরলমনা লোককে জ্ঞান দেয়। মাবুদের সমস্ত নিয়ম সোজা পথে চালায় আর অন্তরে দেয় আনন্দ। মাবুদের হুকুম খাঁটি, তা দিলকে সতেজ করে। মাবুদের প্রতি যে ভয়, তা পবিত্রতায় ভরা আর চিরকাল স্থায়ী। মাবুদের শরীয়ত সত্য, তাতে অন্যায় কিছু নেই। তা সোনার চেয়ে, প্রচুর খাঁটি সোনার চেয়েও বেশি কামনা করার মতো জিনিস। তা মধুর চেয়ে মিষ্টি, মৌচাকে ঝরা মধুর চেয়েও মিষ্টি। তা তোমার গোলামকে সাবধান করে, আর তা পালন করলে মহালাভ হয়। নিজের ভুল কে বোঝে? আমার অজানা দোষ তুমি মাফ করো। জেনে শুনে অহংকারের বশে করা গুনাহ থেকে তোমার গোলামকে তুমি দূরে রাখো, তা যেন আমার উপর রাজত্ব না করে। তাহলেই আমি নিখুঁত হতে পারব, মুক্ত থাকব আল্লাহর প্রতি ভীষণ বিদ্রোহের দায় থেকে। হে মাবুদ, আমার আশ্রয় পাহাড়, আমার মুক্তিদাতা, আমার মুখের কথা ও আমার দিলের চিন্তা তোমাকে যেন খুশি করে। আমেন।